না আজ বৌনিটা করে ও ঘরটা নয় আর কি, ও ঘরটা বৌনি করি। বাবু ঘরে কেউ আছে নাকি গো? আরে খাই মাগ দিয়া সিঁড়ি তোমার পায়খানা করে পাই চলো কেন পিড়ে গেছে।
যা হোক চাকরিটা পাইছি, কি আনন্দ। আজকে সারা রাত মদ খাবো, যাই বাবা কইবো যাই। বাবা বাবা এই দেখো চাকরি পাইছি, দেখো
ক
এটা কি চাকরির লেটার?
তুমি দেখো না, তুমি জানো পড়াশোনা এই চাকরিটা আমি এমনি পাইনি
কোনোদিন পড়াশোনা করুনি, এটা কি চাকরি লেটার? কাই দু নম্বরই করে চাকরি পাচ্ছি মনে হয়।
না গো বাবা, আমি একদম পড়িয়া করে চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পাইছি।
আরে এই তো লেখা আছে, এটা তো দু নম্বরই চাকরি।
না না তুমি দেখো,
বেতনটা কত
প্রতি মাসে বাবা পনেরো হাজার টাকা করে, আর এক বছর হলে প্রতি মাসে কুড়ি হাজার টাকা দিবে বুঝি।
হয়েছে? সত্যি সত্যি দু নম্বরই চাকরি তো পয়সা দিবেনি তোকে বা।
একদম। না গো না না
হ্যাঁ
রোদে ভিক মাগতে মাগতে গাঁড় ফাটি যাবে লাবড়া, বাড়া চশমাটা পরে দাঁড়া। ঘর একটা আছে, ভিক মাগ দেবে, চশমাটা খুলি। কাই বাবু ঘরে কে আছো গো?
কি দরকার কও?
বাবু যেটা ভিক মাগ দিয়ে আসছিলি আর কি।
আরে আমার বেটা আজকে চাকরি পেয়েছে।
ও তোমার বেটা চাকরি পাইছে?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে তার।
তাহলে আমার আচ্ছা তাহলে দুটো ভিক দাও আর কি বাবু।
হ্যাঁ, আজকে আনন্দের দিন। হ্যাঁ, তো মোটামুটি পয়সা নেই দিতে পারবো নি, ফোন পে হবে?
হ্যাঁ
বাবুর নাম্বার আছে? এদিকে কে ভিখারি আসছে দেখো তো।
বাবু স্ক্যানার আছে তোমার?
না স্ক্যানার নেই, ফোন পে আছে।
আচ্ছা ফোন পে নাম্বারটা কম মেরে দিই।
তিনশো পঁচাত্তর একশো পঁচাত্তর সাড়ে সাতশো, লাস্টে এক দেখো।
আচ্ছা ঠিক আছে বাবু, সুরজিৎ বর্মন, ঠিক আছে পাঁচশো টাকা দিচ্ছি, আজকে আমি চাকরি পেয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ। ও চাকরি পাইছো?
হ্যাঁ বাবু।
একটু বেশি করে দিলে ভালো হয় আর কি বাবু।
না বাবু পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়েছি, ঠিক আছে
না পাঁচশো টাকা দিলে হবে না দাদা, তুমি চাকরি পাইছো খুশিতে একটু বেশি করে দাও আর কি। তখন না তুমি সাড়ে সাতশোর দাম একটা দাও আর কি রামি।
বাবু। পাঁচশো টাকা তো পাঁচশো নব্বই টাকা।
বলছি তুই কি সে মদ খাও?
হ্যাঁ বলো বলো। না বাবা লোক কয় আমি শুনছি, লোক কয় আমি শুনছি, আমি জানিনি গো বাবু কত টাকা আমি জানিনি কিন্তু।
তাহলে মদের দামটা জানলো কি করে?
তুমি সাতশো টাকা একটা মার দাও আর কি।
বাবু পাঁচশো নব্বই টাকা, তুমি আবার সাতশো টাকা কও, তুমি পাঁচশো
আর তুমি খাওনি কটা, তুমি জামা খাইনি কত?
আরে দাও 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 দাও, আজকে আনন্দের দিন, দিয়ে দাও ওদের।
আচ্ছা হোক যাও।
হ্যাঁ,
দেখো বাবু,
ফোনটা তো লিখে দেখি।
এই দেখো রিচার্জ সাকসেসফুল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবু তোমার ব্যাটার বেতনটা কত চাকরি যে পাইছে?
মাস পুরিলে পনেরো হাজার টাকা বেতন।
পনেরো হাজার টাকা, ভালো তাই।
হ্যাঁ। আচ্ছা তোমার ওই ভিক মাগা ইনকামটা কত?
বাবা আমি ঘরে ঢুকে যাইনি, আমি ঘরে আমি ফোন দেখে বাবু।
তা বেশি না আমার, ওই প্রত্যেক দিন ওই আট নশো হাজার টাকা হয়, ওই মাসে আঠাইশ কুড়ি হাজার টাকা মতো তিরিশ হাজার টাকা মতন হয় আর কি মাসে। যাও
তাহলে তুমি তো মদ খেয়াল ওটো, আরো তা বাদে ওই টাকা তোমার,
এই মাসে তিরিশ হাজার টাকা রয়, এই মদ টদ খায় পঁচিশ হাজার টাকা মতন আইসে আর কি করবো, ওই গরিব ভিক মাগে।
তাহলে আমার বেটাকে তাহলে চাকরি করে আমার লাভটা কি?
এটা তোমার ব্যাপার, আমি কি করে কইবো চাকরি পাই পাই
এক কাজ করো বাবু, আমার বেটাকেও তোমার সঙ্গে নিয়ে যাও ভিক মাগতে, আমার চাকরি করার দরকার নেই, কিছু লাভ নেই।
লিয়াবো আমি।
হ্যাঁ
ও কত যখন অত করে তাহলে আর কি আর কি যা হয় হবে।
এ কচি, এদিকে আইসো।
বলো গো।
তোমার বেতন পনেরো হাজার টাকা, আর সে মাস পুরিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করে ভিক মাগিয়া।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বাবা, আমিও তাহলে ওই ভিক মাগতে যাবো।
হ্যাঁ, তুমি ওর সাথে যাও ভিক মাগতে।
আমি চাকরি করবো না, আমি চাকরি করবো না, আমি ভিক মাগতে যাবো।
হ্যাঁ, চাকরি করতে হবে নি, ভিক মাগতে যাও ওর সাথে,
তাহলে আমি বাড়ি আইছি,
তাহলে বাজে সব ডাকো আর কি, আমার দেরি হয়ে যেতে, আমার আজকে কত লস হলো তোমার সাথে কথা কইতে কইতে তুমি ডাকো তো ডাকো না, আমি পাইনি।
যাও যাও। আচ্ছা আচ্ছা বাবু, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাকি দিই। বলছি আইসো আইসো, দেরি হটে,
চাই দিব আমাকে পথ যাম
আইসো আইসো আইসো, সে দাঁড়িয়ে আছে, যাও। আর তুমি যখন কোনো গন্ডগোল করবো নি,
হ্যাঁ চ চ চ চ চ চ চ
না না আমি গন্ডগোল।
না চ।
ওর কথা শুনিয়া তুমি ভিক মাগবো, হ্যাঁ, মাসের জন্য তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়, আর না হলে ঘর আসবো নি, একেবারে কয়ে দিলি।
আচ্ছা হোক,
যাও চলে যাও।
আচ্ছা হোক, আমি ছেলে তো ওই ও তো দেখতে পাবো তো তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আরে হ্যাঁ তো কইটি, তুই আমার শুধু কথাটা শুনে চলবু, তারপরে তুই দেখ আমি কাই তুই কোন লেভেলে দাঁড়াই।
আমি কি করবো?
তুই শুধু আমার কানে এখন ট্রেনিংটা নে, তারপরে চল।
আচ্ছা, ট্রেনিংটা কি করবো?
অনেক দেরি হয়েছে, গান বাড়িতে যা হটে আছে আমি বুঝি। আর তুই ড্রেসটা তো ভালো বলছিস, তুই চশমা চেন হাতে মোবাইল, তোর শালাকে ভিক দিবে গুদ মারানি, ওকে সব রাখ গুদ মারিতে।
তাহলে আমার ওকে রেখে দেবো, ওকে ব্যাগে, ওকে ব্যাগে, আগে ব্যাগে ঢুকিয়ে নিয়ে
হ্যাঁ ওখানে রাখলে ওকে কি করবি? আগে ঢুকা ব্যাগে, ব্যাগে ঢুকা, যখন এই রোদে যখন লাগবে তখন এইভাবে চশমাটা পরে নেবো, এইভাবে এইভাবে।
চশমাটা আমার পরাবো
এখন রোদে যখন ভিক মাগতে যাবো লোক কাছে তখন খুলে দেবো ফস করে, তখন পরে তুই চেন টেন সব খুল, ওগা ওগা ভিক দিবে তোকে।
না। আমি খুলে আছি, ট্রেন টেন খুলে আছি। হ্যাঁ গো, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আমাকে প্রতি মাসে ইনকাম করতে হবে, নাহলে হবে না।
চ চ। হ্যাঁ তোর বাপ কি কইছে জানছো তো, এবারে তোকে আমার কথা শুনে তুই চলবু, নইলে তুই গান মারিবু, আমি কিছু কইতে পারবো না।
না না,
হ্যাঁ চ তাড়াতাড়ি। তা ভিক মাগার ট্রেনিংটা তুই ভালো করে শিখছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পুরো শিখে নিছি।
হ্যাঁ, আর কোনো সমস্যা নেই?
না
আচ্ছা আমি যাবো, তুই ভিক মাগার যা যা।
আচ্ছা ঠিক কথা কইছো।
হ্যাঁ যা, আমি তুই কি ট্রেনিংটা লিছু আমি উঠি বুঝতে পারবো, যা।
তাইলে তাইলে শোনো, তুমি দেখো, ঠিক আছে, তুমি দেখো, আমি একটু খড়ি খড়ি যাবো, নাহলে লোক ভিক দিবে।
হুম হ্যাঁ আচ্ছা তুই যেরকম পারো কাই ভিক মাগে লিয়া, তারপরে
বাবু বাবু দুটা ভিক দাও গো বাবু, তিন দিন খাইতে পারিনি বাবু, দুটা ভিক দাও।
চল আমার মই মরিটি আমার জ্বালাতে আবার ভিক মাখান চলে।
বাবু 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 দাও গো বাবু, বাবু বাবু দাও, বাবু দাও বাবু, খোড়া লোকটা বাবু, দশ টাকা দাও বাবু।
তোমার পালিয়ে যাও, আমি আরে তো মানবে নি রে। লে চল তুমি যা, আমি মরিটি আমার জ্বালায়।
বাবু তোমার ভগবান তোমার মঙ্গল করুন।
যা।
আর শালা তুমি মারতে মারতে আমাকে রেখেছি, তুই তো শালা খড়ি খড়ি যাইছিল আমার বাড়িতে, তুই শালা আসবো আর খড়ি খড়ি নেই।
হ্যাঁ দাঁড়া, সে পাই, হ্যাঁ সে পাইছি গো।
হ্যাঁ ভালো করে আইসবি শালা, তুই জাহানটা আমার বার দিলি, তোকে এত শিখলি তুই শিখতে পারলো নি।
ও কি কষ্ট গো, ওক্ষুনি সে লোক তো আমাকে রুম পেটতো গো, পেয়াসছি যাবো গো, যা।
তো মানে তুই জাহানটা বার কি দিতে তোর যদি দাঁড়িয়ে রইতু বা তোকে যদি ধরতে পারতো, তোর ভিক মাগা একেবারে ঢুকিয়ে দিত সারা জীবনের মতো। বুঝতে পারছি বোকাচোদা?
ও গো বুঝতে পারছি গো। ও আচ্ছা
আচ্ছা হ্যাঁ, আপনি পিছনে জাহান তো বার করে দিলু বুধ মারিতে, আর আমি পারবো নি তোকে শিখিতে, তোকে শিখি শিখি আমার বুড়া হেলি। তুই তার তুই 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 তার মতন তুই তার ভিক মাগ, আমি আর পারবো নি, তুই যা যা পারু কর, আমি তোর সাথে রইতে পারবো না, আমি পাই।
আচ্ছা হউ, আর কি করবো কৌ তো। আচ্ছা হোক, তাহলে তুমি ভালো রইবো, আমি ঘর বাড়ি যাই, এর থেকে অনেক লাভ আছে। তাহলে এত কষ্ট করা যাবে নি বাবা, কি আর করি। বাবা
কি গো,
চলেই তো আইলি।
ক টাকা ইনকাম করলে আসছো?
এ বাবু, এ বাবা এতে প্রচুর কষ্ট গো, এ ভিক মাগা প্রচুর কষ্ট, আমার দ্বারা হবেই না, আমি চাকরি করবো।
চাকরি তোকে করতে হবে নি, ভিক মাগতে হবে তোকে, চাকরি করতে হবে নি।
না, না, ভালো ইনকাম আছে, দ- দশ হাজার টাকা হচ্ছে, কিন্তু এ কষ্ট আমি করবো নি।
সে মাসে ইনকামটা করে ভিক মাগে শুধু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আর তুমি দশ হাজার টাকা লিখে কি করবে তুমি?
না আমি চাকরি করবো, আমি চাকরি করবো বাবা, আমি ও ভিক মাগতে যাবো না।
আমার কোনো কিনতে খুলিবে নি ঘরের, মানে ভিক মাগবো নি, ভিক মাগতে হবে তোকে।
না আমি ভিক মাগবো নি, আমি ভিক মাগবো নি বাবা, আমি ভিক মাগবো নি। না আমি মাগবো নি।
আর শালা ঘর ভাড়া হবে শালা। শালা।
আহ!